আপনি হুটহাট সিদ্ধান্ত নেবেন, যখনই ফেল হবে তখন ভাগ্যের উপর দোষ চাপাবেন, বা কোথায় বিনিয়োগ করে আপনি উদ্যোক্তা হচ্ছেন সেই ব্যাপারটা আপনাকে খুব ভালো করে জানতে হবে। সম্মানিত দেশবাসী, সম্মানিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা প্রতিটি মানুষ সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছাবার জন্য কোথায় গেলে আমার সাফল্যতা অর্জন করতে পারবো, কোন দিকে ধাবিত হলে আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবো। সাধারণ পরিবারের মানুষ উদ্যোক্তা হবার জন্য বিভিন্নভাবে যন্ত্রের সঙ্গে যুক্ত হচ্ছেন। এই যন্ত্র ক্রয়ের জন্য আমাদের মতো কথার ডালি সাজিয়ে বিভিন্ন আকর্ষণীয় ভিডিও দিয়ে এই সাধারণ মানুষকে কাছে টানছি। তারা কি তাদের প্রয়োজনীয় যন্ত্র ক্রয়ের জন্য যে আকাঙ্ক্ষা নিয়ে আমাদের দ্বার প্রান্তে আসছে তাদের সেটুকু বুঝে দিতে পারছি? এই প্রশ্নটা আমি প্রত্যেকের কাছে রাখতে চাই। জীবনে ঝুঁকি না নিলে যে আমি সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছাতে পারবো না, আমি পরিবার পরিজন নিয়ে যে আমি ভালো থাকতে পারবো না। বুক ভরা আশা নিয়ে বিভিন্ন রকম যন্ত্র ক্রয়ের জন্য আমাদের দ্বার প্রান্তে আসছেন, কিন্তু তাদের প্রয়োজনীয় যন্ত্রটাকে আমরা বুঝে দিতে পারছি? তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারছে? আমাকে অনেকেই প্রশ্ন রেখেছেন, অনেকেই কমেন্টস করছেন, আপনারা যতটা আকর্ষণীয় ভিডিও দেন, যত সুন্দরভাবে গঠনমূলক কথা বলেন, আপনাদের উপর আত্মবিশ্বাস রেখে যখন আপনাদের দ্বার প্রান্তে আসি, আমাদের তো সুন্দরভাবে দেখিয়ে দেন, বুঝিয়ে দেন, কিন্তু যন্ত্রটি যখন আমি ব্যবহারের সঙ্গে যুক্ত হই, আমি আর সেইভাবে ব্যবহার করতে পারি না। আপনি যখন উদ্যোক্তা হচ্ছেন তখন অবশ্যই যন্ত্রটি আপনাকে বুঝে নেওয়া উচিত। আপনি যখন যন্ত্রটি ক্রয় করবেন তখন আরও 5 জায়গা খোঁজ নেবেন, জানবেন, বুঝবেন, তাহলে আপনিও ঠকবেন না, আমিও জিতব না, আমিও জিতব না, আপনিও ঠকবেন না। সচেতনতার মার যে কম, এ ব্যাপারটা নিশ্চিত বলা সম্ভব। আপনার ঘাম ঝরানো অর্থ আপনি কোথায় খরচ করছেন বা কোথায় বিনিয়োগ করে আপনি উদ্যোক্তা হচ্ছেন সেই ব্যাপারটা আপনাকে খুব ভালো করে জানতে হবে। যদি না জানেন, এই ব্যর্থতা সম্পূর্ণই আপনার, কারণ আপনি তো হেরে যাচ্ছেন। জীবনে ঝুঁকি নেবেন, তবে ঝুঁকিটা হতে হবে আপনার জ্ঞানের পরিধি থেকে, আপনার বিচার বিবেচনা থেকে জেনে এবং বুঝে নিতে হবে। আপনি যদি পর্বত আরোহীর পর্বত আরোহণ দেখে আপনিও ভাবিত হন, কতটুকু পর্বত সম্পর্কে আপনার ধারণা নিয়েছেন, এটা আপনাকে বুঝে নিতে হবে। তাই একজন দক্ষ আরোহীর পর্বত আরোহণ তার কাছে বিরাট ঝুঁকি নয়, কিন্তু যদি আপনি অজ্ঞ অসচেতন হন তাহলে আপনার কাছে পুরা জীবনটাই ঝুঁকি। যখনই কোনো ঝুঁকি নিতে যাবেন, সুন্দরভাবে বুঝে এবং জেনে নেবেন। আপনি হুটহাট সিদ্ধান্ত নেবেন, জুয়ারির মতো জোয়ার বাজি ধরবেন, যখনই ফেল হবে তখন ভাগ্যের উপর দোষ চাপাবেন। সেই ব্যর্থতাটা আপনার কপালের নয়। বিভিন্নভাবে মানুষ প্রতারিত হচ্ছে, বিভিন্নভাবে মানুষ ঠকে যাচ্ছে। লস থেকে আপনাকে শিক্ষা নিতে হবে। জীবনে ব্যর্থতা তো আসবেই, সেই ব্যর্থতার জায়গা থেকে আপনাকে শিক্ষা নিতে হবে, আপনাকে শুনতে হবে, বুঝতে হবে। তাই সুধী দর্শক, প্রত্যেককেই আবারও অনুরোধ রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।